ঘড়িতে বাজে এই মুহূর্তে ছটা তিপ্পান্ন, আর এখন আমি এই মুহূর্তে আছি বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডের একশো এগারো ফুটের সেই সরস্বতী প্রতিমা। আর আজকে এই মুহূর্তে সন্ধেবেলায় জাস্ট এই ভিড়টা দেখো, দুর্গাপূজার ভিড় না সরস্বতী পূজার ভিড় এটা সত্যি কথা বলতে বোঝা যাচ্ছে না এই মুহূর্তে, মানে এতটাই যানজট। আর বাটার এই ব্রিজের সামনে আমি যদি পিছন দিকটা দেখাই, পুরো ওই মাথা থেকে একদম শেষ পর্যন্ত পুরো জ্যাম, মানে জ্যাম লেগে গেছে, এতটাই মানে হাইপ এই ঠাকুরের। তো চলো পুরো আজকে দেখাবো তোমাদেরকে একদম ফুল কমপ্লিট ভার্সনটা। ফাইনালি ভিড় ক্রস করে একদম চলে এসেছি যে এন্ট্রি গেট, সেই গেটের সামনে। আজকের এই জায়গাটা সত্যি কথা বলতে একদম চেনা যাচ্ছে না। যখন লাস্ট মানে চার পাঁচবার এসেছিলাম ভিডিও করেছি, এই জায়গাটা অন্যরকম ছিল। আর আজকে পুজোর সময় এখন কিন্তু জায়গাটা একদম আলাদা রকম দেখতে লাগছে। আর বিশাল বড় কিন্তু একটা গেট করা হয়েছে, যেখানে কিন্তু লেখা আছে দেখো একশো এগারো ফুট বলে। আর অল ওভার যদি এদিকটা সোজা চলে যাও তাহলে কিন্তু রিভার সাইডটা পড়বে বাটানগরের। আর এই মাঠের এই সরস্বতী প্রতিমার একদম উল্টো দিকে যদি দেখো, এদিকে কিন্তু বিশাল বড় একটা মেলাও বসেছে। জাস্ট এই মুহূর্তে ভিড়টা দেখো, মানে এটা দুর্গা পুজো না সরস্বতী পুজো সত্যি কিন্তু চেনা যাচ্ছে না। আর বাটানগরের এই জায়গাটা এখন সত্যি চেনা যাচ্ছে না, এতটাই পরিমাণে লোক এখন এই ঠাকুর দেখতে যাচ্ছে। ভিড় এড়িয়ে আমরা এখন চলে এসেছি একশো এগারো ফুটের সরস্বতীর একদম বলতে পারো সামনেটাতেই। আর এখন ফুল কমপ্লিট ভার্সনটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ লাগছে লাইটিংটা, মানে যা দিয়েছে না, আমি যখন লাইট টেস্টিং যখন হচ্ছিল তখনই তোমাদেরকে বলেছিলাম যখন লুক কমপ্লিট হবে তখন কিন্তু ঘ্যামা লাগবে দেখতে। ভারতীয় তিরঙ্গা, আমাদের ট্রাই যে কালার, সেই কালারটা কিন্তু এই মুহূর্তে ফুটে উঠেছে মায়ের গায়ে, খুবই সুন্দর লাগছে মাকে দেখতে। আর এটা গতকাল এক তারিখ এক ফেব্রুয়ারি কিন্তু উদ্বোধন হয়েছিল। আজকে দু তারিখে সরস্বতী পুজোর দিনকে প্রচুর মানুষের ঢল নেমেছে, তোমাদেরকে আস্তে আস্তেই দেখাচ্ছিলাম। এবং তিন তারিখে সরস্বতী পুজো থাকবে, বুঝতেই পারছো এই জায়গাটা কি লেভেলের ভিড় থাকবে। আর অসাধারণ কিন্তু লাইটিং হচ্ছে, খুব ভালো লাগছে দেখি। আর এই পুরো জোনটা যদি আমরা দেখি, চারিদিকটা কিন্তু প্রচুর অনেকগুলো সরস্বতী পুজো এখানে কিন্তু হয় বাটানগরে। যে পুরো জোনটা যদি আমি তোমাদেরকে ঘুরে দেখাই, তাহলে বাইরেটা তো তোমাদেরকে আস্তে আস্তেই দেখাচ্ছিলাম, এতটাই ভিড়। আমি একদম কিন্তু মিডিল পোর্শনটাই আছি। আজকেই মানে উদ্বোধনের পরের দিনই এতটা পরিমাণে ভিড়, তার মানে বুঝতে পারছো আগামী দশ দিন ধরে এই প্রতিমা কিন্তু থাকতে চলেছে, তাহলে কি পরিমাণ ভিড় হবে ভাবো। ও জাস্ট অসাধারণ লাগছে।
দুই সমাজসেবী সংস্থা সম্প্রীতির মেলবন্ধনে একশো এগারো ফুটের দেবরূপ দেবী সরস্বতীকে আরাধনা করার ইতিহাস সৃষ্টি করতে চলেছে পবিত্র মাতৃভূমি বাংলার প্রাণের শহর বাটানগরে।
আমাদের ভারতীয় পতাকার কালারটা মায়ের গায়ে যখন পড়ছে আলাদাই লেভেলের কিন্তু লাগছে দেখতে। তার সাথে এই ধরনের যে লাইটিংটা সেটা বহু দূর পর্যন্ত যাচ্ছে, আরও যাই জন্য দেখতে ভালো লাগছে। আর এখানে দেখো নিচেও কিন্তু একটা মায়ের একটা ময়ূর টাইপের করা হয়েছে এখানে। আর এছাড়া এদিকটাও কিন্তু সুন্দর বেশ ডিজাইন টাইপের করা হয়েছে।
আসুন আমরা সকলে দেবী সরস্বতীর চরণতলে দাঁড়িয়ে ভক্তি অর্ঘ্যে বরণ করি আর জানাই আমাদের প্রাণ ভরা আকুল প্রার্থনা।
বিশেষ করে একটা কথা বলবো, এই প্রতিমাটা কিন্তু রাত্রিবেলায় দেখার জন্যই একদম বেস্ট, কেননা সকালবেলায় আসলে হয়তো লাইটিংটা তোমরা পাবে না। লাইটিং ছাড়া এই প্রতিমাটা কিন্তু একটু ওই মানে ভালো রান্নায় নুন না হলে যেমন হয়, এটাও কিন্তু সেরকম। লাইটিং ছাড়া এই ঠাকুরটা কিন্তু একটুখানি ম্যার ম্যার করবে, কিন্তু লাইটিং দিয়ে কিন্তু ঠাকুরটা অসাধারণ লাগছে। এই হচ্ছে মাতৃ প্রতিমা, যেটা কিন্তু পুজো করা হবে এখানে। খুব সুন্দর লাগছে এই প্রতিমাটা কিন্তু শিল্পী আলোক দিয়ে বানিয়েছে। তোমাদেরকে পুরোটাই দেখিয়েছিল যখন ক্রিয়েশন মানে রেডি হচ্ছিল তখন থেকেই পুরো জায়গাটা দেখাচ্ছি। আর পুরো যদি এখন জায়গাটা দেখো তাহলে ঠিক এই রকম দেখতে লাগছে পুরো জায়গাটা, খুব সুন্দর। মানে ওপরে যদি দেখো এখানটা খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর মায়ের যে রূপ সেটা যদি দেখি খুব সুন্দর লাগছে মাকে দেখতে। এইটাই কিন্তু আগামীকাল তিন তারিখ পুজো করা হবে। আর প্রতিমা তো এখানে আছেই, প্রতিমার সামনে ঠিক এই জায়গাটা যদি দেখো তাহলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু বেশ কিছু মানে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে কিছু মানুষ বা বাচ্চা কাচ্চা, তারা কিন্তু এখানে পড়াশোনা করছে বা সোশ্যাল মিডিয়ার বেশ কিছু ফেসবুকের এখানে সিম্বল দেওয়া আছে। তো এইখানটাও কিন্তু বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, এই পাশটা প্লাস ওই পাশটাতেও আছে। তো অল ওভার যদি দেখো খুব ভালো লাগছে, মানে এই জায়গাটা একদম পুরো উৎসব পরিবেশ পুরো একদম লাগছে, যেন মনে হচ্ছে সরস্বতী পুজো নয়, আমি দুর্গা পুজোয় দাঁড়িয়ে আছি।
ব্যাস একশো এগারো ফুটের সরস্বতী।
যার ভাবনা ও পরিকল্পনায় এই বাস্তব রূপায়ণ।
তিনি হলেন শ্রী সোমনাথ তামালি।
আর আরও একবার বলে দিই এই ভিডিওতেও, যারা এখনো পর্যন্ত এই ঠাকুরটা দেখতে আসোনি বা দেখতে আসার প্ল্যান করছো, আগামী দশ দিন এই ঠাকুরটা এবং পেছনে যে মেলাটা হচ্ছে সেটা কিন্তু থাকবে দশ দিন পর্যন্ত। এবং এখানে আসার জন্য যদি শিয়ালদা থেকে আসো তাহলে কিন্তু নুঙ্গি স্টেশনে নামবে, নুঙ্গি থেকে পায়ে হাঁটা পথে পাঁচ থেকে দশ মিনিট, অথবা তোমরা অটো করেও চলে আসতে পারো। আর এছাড়া যদি বাসে করে আসতে চাও, হাওড়া থেকে মিনি বাস আছে, এখানেই নামাবে সামনে। আর একদম যদি ধর্মতলা থেকে আসে তাহলে কিন্তু আমি বলবো সেভেন্টি সেভেন এ বাস করে একদম এই বাটানগরের যে রোডটা দেখছো, এই রোডের সামনে কিন্তু তোমাদেরকে নামাবে। তো এখান থেকে আসার কিন্তু কোনো রকম অসুবিধা হবে না এই ঠাকুরটা দেখার জন্য। আর এই হচ্ছে কিন্তু মেলা, মানে এই সরস্বতী পুজোর জন্য মেলা বসেছে এইখানটা, বিশাল বড় কিন্তু মেলা। এই মেলাটার কথাই বলছিলাম তোমাদেরকে, এটাও কিন্তু দশ দিন ধরে আগামী দশ দিন থাকবে। আর ওই হচ্ছে মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে, একদম তার অপোজিট মাঠেই কিন্তু এই মেলাটা কিন্তু বসেছে। এবং আর একটা কথা, এইখান থেকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে এটাই কিন্তু নুঙ্গি স্টেশন হয়ে কিন্তু আসছে। তো মানে বেশ ভালো লাগছে অল ওভার জায়গাটা যদি দেখো, বিশাল আজকে কিন্তু ভিড় আছে।